প্রিয় বন্ধুরা, আপনারা জানেন শীতের সময় রস মানুষের অনেক পছন্দের একটা জিনিস, যদি সেটি হয় খেজুরের রস। দেখেন কতটুকু একটি গাছে কত সুন্দর রস হচ্ছে, রস পড়তেছে। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর টোপে টোপে রস পড়ছে। এরকম এখানে অসংখ্য গাছ এখানে আছে। এখানে খেজুরের গুড় তৈরি হয়, গুড় বানানো হয় এখানে। খুব সুন্দর একটি জায়গা। এখানে হাজার হাজার খেজুর গাছ আছে। এর অবস্থানটা বর্তমানে কোথায়, এই জায়গাটি কোথায়, আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। দেখেন এত ছোট ছোট গাছে কত সুন্দর ভাবে রস পড়তিছে টোপে টোপে। দেখেন এত ছোট ছোট গাছে কত সুন্দর রস পড়তিছে। আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর যে পরিমাণ ঠান্ডা পড়ছে দেখতেই পারছেন, অনেক দূরে অনেক কুয়াশা রয়েছে। আমি যার কারণে আপনাদেরকে এই সকালের ফিলটা দেওয়ার জন্যই আজকে চলে এসেছি। দেখেন এখানে ম্যাক্সিমাম গাছই ছোট ছোট, আর এতটুকু গাছে কি সুন্দর রস টোপে টোপে পড়তিছে, অনেক সুন্দর। হয়তোবা সকালের দিকে রস এখান থেকে উঠায় নিয়ে গেছে, আবার এই ঠিলিটা পাতা হয়েছে। এখানে বড় ছোট মিলায়ে অসংখ্য খেজুর গাছ আছে, দেখতেই পারছেন। আমি একটু সামনে যেয়ে আপনাদেরকে আরেকটু দেখাই। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে শীতের সময় সকালটা গ্রামের অনেক সুন্দর লাগে। যারা গ্রামকে পছন্দ করেন তারা একবার হলেও এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একবার হলেও আসবেন, কারণ এর মাঝে অনেক শান্তি আছে, অনেক শান্তি পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু মানুষ কাজ করছে, সারি সারি ভাবে বক পোকামাকড় খাচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখনো চারিদিকে যে পরিমাণ কুয়াশা দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ কুয়াশা। আর দেখেন হাজার হাজার খেজুর গাছ এখানে অবস্থান করছে। আল্লাহ প্রদত্ত জিনিস এই রস, অনেক সুস্বাদু রস। আর সকালে ভোরের রসটাই একটু বেশি মিষ্টি হয়ে থাকে। আপনারা যারা রস খেতে পছন্দ করেন বা রসের পিঠা খেতে পছন্দ করেন, অবশ্যই এখানে আসবেন, এসে রস নেবেন বা খেজুরের গুড়ও নিতে পারেন। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর, অনেক কষ্ট করে এত ঠান্ডার মাঝে শুধু আপনাদের জন্য ভিডিও বানাতে চলে এসেছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওই সামনে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি বট গাছ আছে। এই মাঠের ভিতরে এই বট গাছটি অনেক বছরকার পুরনো। পরিমাণ কুয়াশা দেখতেই পাচ্ছেন, আমি জুম করে একটু দেখাই, দেখেন কি অবস্থা। আর এই ঠান্ডার মাঝে আপনাদের মাঝে আমি চলে এসেছি।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে রস জাল দিয়ে গুড় তৈরি করে। দেখেন আমার সামনে এক ভাই জাল দিচ্ছে। এখান থেকে পেয়ে যাবেন অরিজিনাল খেজুরের গুড় বা খেজুরের পাটালি। দেখেন কত সুন্দর করে জাল দিচ্ছে। জাল দিতে দিতে দেখেন লাল হয়ে গেছে, আর একটু পরেই এটি গুড় হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন নিয়মিত ভিডিও পেতে।